আহ, ওলামাদের জন্য বলি, এক মিনিট এক সেকেন্ড শুনো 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 শুনো। পুরো কোরআনে কারিমে জান্নাতীদের যত পুরস্কার ঘোষণা আছে, পুরো বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ সহ অগণিত অসংখ্য হাদিসে জান্নাতের যত পুরস্কার ঘোষণা আছে সবগুলোকে একসাথে এক শব্দের মধ্যে রব ঢুকিয়ে দিয়েছেন। এটা হলো মাফাজা। কি কি শব্দটা কি? ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, আমি মুত্তাকিদের জন্য রেখে দিয়েছি সফলতার মহাময়দান। এরপরেও যেন রব এত কিছু বলার পরেও রব বলেন আরো দু চারটা শব্দ তোমাকে নতুন করে শোনাই। ওয়াহাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা জাযাআন মির রাব্বিকা আতাআন হিসাবা। রব্বুল আলামিন বলেন তোমার জন্য রেখে দিয়েছি আমি কোটি কোটি বাগ বাগিচা। এবার বলে আঙ্গুরের বাগানও রেখে দিছি। সুবহানাল্লাহ বলেন। আঙ্গুরের বাগান কেন বললো? আরবদের কাছে সবচেয়ে দামি ফসল হলো আঙ্গুরের বাগান, এজন্য আঙ্গুরের বাগান। ওয়াহাদাইকা বাগান রেখে দিয়েছি, ওয়া আনাবা আঙ্গুরও রেখে দিয়েছি। এবার বলে বন্ধু এবার মজার খবর আছে, শোনাবো। ওয়াকাওয়াইবা আতরাবা, ওয়াকাওয়াইবা আতরাবা। আল্লাহর কসম, পৃথিবীর কোনো শব্দ দিয়ে এগুলো তর্জমা করা যাবে না, পৃথিবীর কোনো চোখ এগুলো দেখে নাই, পৃথিবীর কোনো কান যেগুলো শুনে নাই, পৃথিবীর কোনো দিল যেটা কল্পনাও করতে পারে না। রব্বুল আলামিন বলেন ওয়াকাওয়াইবা, এমন কিছু হুর তোমার জন্য রেখে দিয়েছি যেগুলো না কাওয়াইব, যেগুলো না কাওয়াইব, যেগুলোর জওয়ানিতে জীবনে কেউ হাত লাগায় নাই, আর তর্জমা খোলা যাবে না। আতরাবা, আর যেগুলো না তোমার হাম পাল্লা, তোমার সমবয়সী। সুবহানাল্লাহ বলেন। কারোর জন্য সত্তর হাজার রেখে দিয়েছি, কারোর জন্য সত্তর লক্ষ রেখে দিয়েছি, কারোর জন্য সত্তর কোটি রেখে দিয়েছি। এক হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তাফসীর রূহুল মাআনির মধ্যে এক আজীব হাদিস আছে। এই হাদিস আমি জীবনে দেখি নাই, আমার আব্বাও দেখে নাই, আপনারা একজনও শুনেন নাই, এখানে যতজন আছেন একজনও শুনেন নাই, কোনো মুহাদ্দিস শুনেন নাই। হ্যাঁ, যদি তাফসীর রুহুল মাআনি পড়ে থাকেন তো শুনছেন। আল্লাহ রাসূল বলেন, একজন জান্নাতি হঠাৎ করে বলবে, আল্লাহ যদি একটু বৃষ্টি দিতেন ভাল লাগতো, যদি একটু কি দিতেন। বলতে দেরি, আসমান থেকে ঝুরঝুর ঝুরঝুর করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এটা বৃষ্টি নয়, প্রতিটা ফোঁটার মধ্যে প্রতিটা ফোঁটা থেকে এক নারী, প্রতিটা ফোঁটা থেকে এক নারী উঠে আসসালামু আলাইকুম। ওটার বয়স কত? তোমার বয়স যত। এটাকে বলে ওয়াকাওয়াইবা আতরাবা। কোটি কোটি বৃষ্টির পানি থেকে কোটি কোটি হুর আর গিলমান হুর। আচ্ছা, মজার কত দিত? আরে সুবহানাল্লাহ বলেন না। কি দিবে, কি রেখে দিচ্ছে রব? খুশি তো সব আটকানো হয়ে গেছে। হ্যাঁ, ওয়াকাওয়াইবা আতরাবা বলেন, ওয়াকাওয়াইবা আতরাবা। আল্লাহ দিয়ে দাও আল্লাহ। হ্যাঁ, দিব দিব ইনশাআল্লাহ দিব। বিশ্বাস হয় আল্লাহ, বিশ্বাসের দুনিয়াটাকে আবাদ করে দেন আল্লাহ। ওয়াকাওয়াইবা আতরাবা। আচ্ছা, মজাটা কেমন হবে? হ্যাঁ, কেমনে বুঝাইবো? ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। রব্বুল আলামিন বলেন, কি পরিমাণ মজা গোপন রেখেছি পৃথিবীর কেউ জানে না। পড়েন না, ওয়াকাওয়াইবা আতরাবা ওয়াকাসান দিহাকা। আর কি দিব জানো? কোটি কোটি গ্লাস তোমার জন্য রেখে দিব, মদে ভর্তি, পানিতে ভর্তি, দুধে ভর্তি, শরাবে ভর্তি, মধুতে ভর্তি। ওয়াকাসান দিহাকা। আর কি, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। সেখানে কোনো মিথ্যে কথা আর শুনবা না, সেখানে অসার কোনো কথা আর শুনবা না, কেউ আর তোমাকে সেখানে জঙ্গি বলবে না, কেউ আর তোমাকে ওখানে ওয়াহাবি বলবে না, কেউ আর তোমাকে ওখানে সন্ত্রাসী বলবে না, কোনো অসার কথা, কোনো মিথ্যে কথা সেখানে আর শুনবা না। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। আগে বলেছে জাযাউ উইফাকা, ওদের যেমন কর্ম তেমন ফল। আর তোমাদের বেলায় জাযাম মির রাব্বিকা আতাআন হিসাবা, তোমাদেরকে দুটো দিব, এক নম্বরে প্রতিদান দিব, দুই নম্বরে অনুদান দিব। আমাদেরকে কয়টা দিবে? কি কি? প্রতিদান আর অনুদানের মধ্যে পার্থক্য কি? একটা কর্মের ফল আর একটা বোনাস। সুবহানাল্লাহ বলে না। আল্লাহ তাআলা ওদেরকে বেলায় বলেছেন তোদেরকে শুধুই প্রতিদান দিব, তোদেরকে কোনো কর্ম শুধুই প্রতিদান দিব, তোদেরকে কোনো দান দিতাম না। আমাদের বেলায় বলেন তোমার সত্তর বছরের বিনিময়ে প্রতিদান তো দিব সত্তর কোটি বছর, প্রতিদান তো দিব সত্তর হাজার কোটি বছর, প্রতিদান তো দিব সত্তর কোটি কোটি বছর, লেকিন অনুদান দিব আমি যতদিন ততদিন। জাযাআন মির রাব্বিকা আতাআন হিসাবা। আমার মনে হয় আরশ ঝুলে, এটা করে কি, বলে কি কি? হ্যাঁ, জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা, তোমাকে আমি তোমার রবের পক্ষ থেকে যা যা দিব। রব্বিকা কেন বলেছেন? রাসূলকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। জাযাআম মির রাব্বিকা, তোমার রবের পক্ষ থেকে প্রতিদান, জাযান প্রতিদান। এবার বলে আতাআন হিসাবা, এবার দিব শুধুই অনুদান, শুধুই অনুদান, শুধুই কি দিব? এমন অনুদান দিব, এমন অনুদান দিব, এমন অনুদান দিব, শেষ তক তুমি বলবো আল্লাহ আর লাগতো না। হিসাবা, তুমি শেষ পর্যন্ত বলবো হাসাবানি, হয়েছে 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 হয়েছে, হাসবুক, হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। এবার বলে রবের কথা যখন বলেই ফেললো, সঙ্গে সঙ্গে একটু রবের সংজ্ঞা দিয়ে দিচ্ছেন। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান। রব কেমন জানো? সাত আসমানের রব, সাত জমিনের রব, মধ্যখানে যা আছে সব কিছুর রব। শুধু এখানেই শেষ নয়, তিনি আর রহমান। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান। এবার বলে আমি একজনকে দিলাম সত্তর হাজার হুর, আরেকজনকে দিলাম সত্তর লাখ হুর, আরেকজনকে দিলাম সত্তর কোটি হুর। লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, কেউ আমাকে জিজ্ঞেস করার হবে না কেন ওকে বেশি দিয়েছেন। লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, কেউ আমাকে জিজ্ঞেস করবে না কে কেন ওকে বেশি দিলেন কেন। সুবহানাল্লাহ। লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। এবার বলে ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, যেদিন সমস্ত ফেরেশতাগুলো এবং জিবরিল আলাইহিস সালাম লাইন ধরে দাঁড়াবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। কেউ আমার সাথে কথা বলবে না, কেউ আমার সাথে কথা বলার ক্ষমতা পাবে না, শুধু আমি যাকে বলবো সেই বলবে, আর যে বলতেও পারবে সেও কোনো মিথ্যা কথা বলতে পারবে না, অসার কথা বলতে পারবে না। ইল্লা সাওয়াবা, বিশুদ্ধ কথা ছাড়া কোনো কথা হবে না। এরপরে কি? যালিকাল ইয়াউমুল হক। এবার শেষ তক আবার শক্ত করে খামিরা করে দিলেন, মজবুত করে দিলেন। যালিকাল ইয়াউমুল হক, পড়েন যালিকাল ইয়াউমুল হক। এবার রব বলেন এই দিন যেহেতু সত্য, অবশ্যই সত্য। ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, অতএব যে চাও তোমার রবের কাছে একটা ঘর বানাও, রবের কাছে একটা ঠিকানা বানাও। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা আর কেমনে বলতো, বাংলা নি কইতো? হ্যাঁ বলেন ওই দিন সত্য, অতএব যে চাও রবের কাছে একটা ঠিকানা বানাও। সুবহানাল্লাহ বলেন না।
কি ছেলে বিদেশে থাকে, আব্বা আম্মা ফোন দিয়ে কি কয়, ফুত এরে বেটা কবে চলে এই লাগে জানা নাই, নোয়াখালী একটা ঠিকানা বানাস না, হ্যাঁ একটা একটা ফ্ল্যাট কিনোস না, একটা ঠিকানা বানাস না। আল্লাহ তাআলা কি বলেন? ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, রবের কাছে একটা ঠিকানা বানাও। আমি যেন বললাম রব্বুল আলামিন ঠিকানা কি দিয়ে বানাবো? রব্বুল আলামিন বলেন যাও কালিমা দিয়ে বানাও, নামাজ দিয়ে বানাও, রোজা দিয়ে বানাও, হজ দিয়ে বানাও, যাকাত দিয়ে বানাও। আল্লাহর কসম, রবের কাছে ঠিকানা বানাবার সবচেয়ে উপযুক্ত, সবচেয়ে বেশি বেশি রবের কাছে ঠিকানা বানাবার মাধ্যম হলো মাদ্রাসা। আজকে কি বললো, তিন বছরে বত্রিশ জন হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। এই বত্রিশ জন হাফেজ শুধু বত্রিশ খতম কোরআন শরীফ পড়ছে, তিনশো বিশ খতম করছে, তিন হাজার বিশ খতম পড়ছে। বলেন প্রশ্ন, বলেন কত খতম পড়ছে? উত্তর আল্লাহ ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ বলে না। কি ভাই, তাহলে রবের কাছে ঠিকানা বানাবার সবচেয়ে বড় মাধ্যম কি? আবার বলেন, সবাই বলেন, আরো জোরে, এক আওয়াজ। শুধু ছেলেদের না মেয়েদেরও। এটা না বুঝলে শুধু হাসরের ময়দানে এই জন্য ধরা খাবেন। এই মোহতামিম সাহেবকে কইতেছি, শুধু হাসরের ময়দানে এই গ্রামের প্রত্যেকটা মেয়ে হাসরের ময়দানে এভাবে ধরবে, এভাবে ধরবে, বলবে এদের জন্য মাদ্রাসা করলেন, আমাদের জন্য কেন করলেন না? শুধু হুজুরের দৈত্যকা
হ্যাঁ, শহীদ ভাইরও ধরবে।
কি? মেয়েরা কি দোষ করছে? কথা বলেন না কেন?
ঠিক,
মেয়েরা কি দোষ করছে?
কোনো দোষ করে নাই,
ওদেরকে কে বাঁচাবে?
আল্লাহ
ওদেরকে কে জাহান্নাম থেকে বাঁচাবে? ওদের জন্য কে মাদ্রাসা করবে? মহিলা মাদ্রাসা করার দরকার আছে না নাই? কতদূর দরকার?
মসজিদের মতো
তিন বছর আগে করলে যদি বত্রিশটা মেয়েও হাফেজা হইতো
তাহলে আগে যেতে পারো।
কি? এরপরেও বুঝাইতে পারলাম না, না এখনো শহরে সদর হয় না।
হবে ইনশাল্লাহ।
এই বছরেই মাদ্রাসা উদ্বোধন করা, আরো জোরে কন, কালকে উদ্বোধন করা দরকার। আরে কালকে দরকার।
ঠিক,
কি এই ভাগলপুরি যে ভেঙে গেছে গা, ভাগড়া ভাগড়া যে ভেঙে গেছে ভেঙে গেছে, তারেও যদি তার বাপ মা ছোটবেলায় নুরানি মাসাদ পড়াইতো এত হত্যা করতো না।
ইনশাল্লাহ।
কি বাস্তব না বাস্তব? যদি তখন নুরানি মাছ হইতো আর তারে যদি পড়াইতো, এত ডাকাত বাংলাদেশে তৈরি হইতো না। এরপরেও বুঝি না, চোখের সামনে মেয়েগুলো ধ্বংস হয়ে যেতেছে, চোখের সামনে মেয়েরা ধ্বংস হয়ে যেতেছে। আমার দিন এখন আমার বুঝে আসে না, আমার দিন এখন আমার বুঝে আসে না। চোখের সামনে কোটি কোটি মেয়ে ধ্বংস হয়ে গেল, হয়েছে না হয়েছে না বলে না? এরপরেও আমার বুঝে আসে না। এ এখনো ফেতনার ভয়, ও ওরা ফেতনার, ওরা আর ওখানে আর কোনো ফেতনা নাই, স্কুল কলেজে আর কোনো ফেতনা নাই। জোরে কয় না, কত কত ফেতনা ওখানে। কি আল্লাহ প্রতিটা গ্রামে গ্রামে ছেলেদের মাদ্রাসা তৈরি করে দেন, মেয়েদের মাদ্রাসা তৈরি করে দেন। আল্লাহ কবুল ফরমান, বলেন আমিন। আল্লাহ আমাকে কিছু করার তৌফিক দান করেন, মেয়েদের মাদ্রাসা করবেন কোন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনাদের কি খেয়াল, নিয়ত কি? সচ্ছ আপনি ধরেন
বলেন ভাই।
কন না সবাই, ধরেন জোর করে যে ছেলেদের মাদ্রাসা করে দিয়েছেন, আপনি মেয়েদের মাদ্রাসাও করে দিবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন একটা মেয়েও দিয়ে দেয়,
আমিন আমিন, আল্লাহ কবুল করো।
এর লেগে করে না,
আমিন
করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
কি শুনলাম, কি শুনলাম?
আল্লাহ কবুল করো।
মামাংসা কি পড়ে? ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। জান্নাতে একটা ঠিকানা বানাও, একটা ছেলেকে হাফেজ বানাও, একটা মেয়েকে হাফেজ বানাও, জান্নাতে ঠিকানা বানাও। সুবহানাল্লাহ। এই বত্রিশটা ছেলে হাফেজ হয়েছে ইনশাআল্লাহ। এরা এক একজনে যদি একশো জনকে হাফেজ বানায়, এবার কতজন হবে এনার আমল নামায়? ঠিকানাটা কেমন হবে? ঠিকানা কেমন হবে? বানাবো তো ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে মাদ্রাসা দিবেন তো? আবার বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। নিয়ত পাক্কা তো? কিসের উপরে নিয়ত?
দিন শিখাবো ছেলে মেয়েদের,
শুধু ছেলেকে না মেয়েকে? আমরা আগে একটা ওয়াজ করতাম, আমি ব্যক্তিগতভাবে আগে একটা ওয়াজ করতাম, আপনাদের যে কোনো একটা ছেলে মেয়েকে হলেও দিন শিখাবেন। এটা যখন আমরা কইতাম, তা আল্লাহ জানে, আল্লাহ তাআলা জানো কইতো, তোরে ফাইজলামি করতে কইছে কে? তুই একটা ছেলে মেয়েকে দিন শিখাবার কথা বললি কেন?
কি একটা ছেলে মেয়েকে দিন শিখাবে না সবাইকে? আবার বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। আমি বলবো ছেলে মেয়েকে, আপনি বলবেন দিন শিখাইয়া। ছেলে মেয়েকে, আবার বলেন ছেলে মেয়েকে দিন শিখাইয়া, ছেলে মেয়েকে দিন শিখাইয়া, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই ইনশাআল্লাহ। আমার ইনশাআল্লাহ অটো হয়ে গেছে, অটো অটো কি বলেন ইনশাআল্লাহ। এটা থামে না, আমি কিনতাম। হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, কোরআনে কারীম ঠিক করিয়া মরতে চাই সবাই, কোরআনে কারীম ঠিক করিয়া মরতে চাই সবাই ইনশাআল্লাহ। আমি বন্ধ করতে পারতেছি না, আমি কিনতাম ইনশাআল্লাহ করবো তো, আল্লাহ তৌফিক দান করেন। তিনটার সাথে জীবনে যোগাযোগ রাখবেন, তিনটার সাথে তিনটার সাথে জীবনে যোগাযোগ রাখতে হবে। এক নম্বরে সহি তালিম, দুই নম্বরে সহি তাবলিগ, তিন নম্বরে সহি তাজকিয়া। সুবহানাল্লাহ। কয়টা? এক নম্বর মাদ্রাসার সাথে যোগাযোগ রাখবেন, দুই নম্বরে মসজিদের সাথে যোগাযোগ রাখবেন, তিন নম্বরে হক্কানি রব্বানি কোনো আল্লাহওয়ালার সাথে যোগাযোগ রাখবেন। কয়টা? কি কি? আবার বলেন। এই জন্য মুসলমান আমার নাম, তাবলিগ আমার কাম, যেই তাবলিগের সাথে আছেন ওলামায়ে কেরাম। মুসলমান আমার নাম, তাবলিগ আমার কাম, যেই তাবলিগের সাথে আছেন ওলামায়ে কেরাম। এই জন্য আগামী পাঁচ তারিখ, আগামী পরশু কি বার? মঙ্গলবার, আমরা ইনশাআল্লাহ ঢাকাতে এক মহাসম্মেলন, সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা হলো দুই কাজের জন্য মহাসম্মেলন, মাদ্রাসাগুলো হেফাজতের জন্য, তবলিগ জামাতকে হেফাজতের জন্য। কয়টা কয়টা হেফাজতের জন্য? কি কি? মাদ্রাসার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র যেন আর এই দেশে না হয়, তবলিগ জামাতের বিরুদ্ধে যেন কোনো ষড়যন্ত্র আর এই দেশে না হয়। কি? তাহলে তাবলিগ আমার কাম, মুসলমান আমার নাম। কোন তাবলিগ? এখন ওলামা একরাম হবে কোত্থেকে? সুবহানাল্লাহ। ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। এবার আবার বলে ইয়াউমা, আবার বলে ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেদিন সমস্ত মানুষ দেখবে দু হাতে কি কামিয়েছে, দু হাতে কি পাঠিয়েছে। সেদিন সমস্ত মানুষ দেখবে ঈমান পাঠিয়েছে না কুফরি পাঠিয়েছে। সেদিন সমস্ত মানুষ দেখবে তার জীবনে কি কি করেছে। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আর কাফের বলে উঠবে, হায়, গরুটাকে যেভাবে মাটি বানিয়ে দেওয়া হয়েছে, ছাগলটাকে যেভাবে মাটি বানিয়ে দেওয়া হয়েছে, আমাকেও যদি এভাবে মাটি বানিয়ে দিত। চল্লিশটা আয়াত আপনাদেরকে শুনিয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। কত আয়াত? কেমন হলো? কি হয়? আহ, এই একটা একটা আয়াত দিয়া যদি চল্লিশটা দিন ওয়াজ করতাম তো ওয়াজের হক আদায় হতো। যে এক আয়াত এক ঘন্টা, দ্বিতীয় আয়াত এক ঘন্টা, তৃতীয় আয়াত এক ঘন্টা। আর আমি সময়ের অভাবে চল্লিশ আয়াত আপনাদেরকে শুনিয়েছি এক ঘন্টা। পড়বো তো কোরআন কারীম পড়বেন তো? এই কোরআন কি তা? কোরআন কি? এটা শুধু মুর্দারের লেগা, শুধু মানুষ মারা গেলে মৌতের লেগা কোরআন শরীফ পড়তে হয়। হাও করে না, হাও করে না। হ্যাঁ, শুধু মরে গেলে। আচ্ছা, কোরআন নাজিল করছে মুর্দার লেগা, জিন্দার লাগে না মুর্দার লেগা? কোরআন বোঝা কি জিন্দার লাগে না মুর্দার লাগা? তো কে বুঝবো, কে বুঝবে, কে বুঝবে, কে পড়বে? আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাটাকে কবুল করেন, আল্লাহ দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা পৌঁছায়া দেন, আল্লাহ সারা পৃথিবীর শ্রেষ্ঠ মাদ্রাসা বানায় দেন, আল্লাহ সাথে সাথে একটা বালিকা মাদ্রাসাও আপনি তৈরি করে দেন, আল্লাহ কবুল ফরমান। আল্লাহ আমাদের আলহাজ শহীদ সাহেবের আব্বাকে সুস্থতার হায়াত দান করেন, তার আম্মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, তার বিবি বাচ্চাদেরকে আল্লাহ কবুল করেন, তার ভাইদেরকে আল্লাহ তাআলা কবুল করেন। বিশেষ করে আমাদের জাহাঙ্গীর ভাই, তার ছেলে আজকে হাফিজ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ,
কি পুরো গ্রামবাসীকে গরু খাওয়ানো দরকার। আমরা হাও কন্যা ঠিক করলে অসুবিধা কিছু নেই, পুরো গ্রামের সব মানুষকে গরু খাওয়ানো উচিত ছিল। কি সময় নাই, আরেকদিন বলবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের হাজি সাহেব আছে, গরু খাওয়া দিব আমরা ইনশাল্লাহ। কি বলেন? ছেলে হাফেজ হয়ে গেছে, নাতি হাফেজ হয়ে গেছে, হাফেজের দাদা, সুবহানাল্লাহ কন।
আলহামদুলিল্লাহ,
হাফেজের কি বাহ, হাসরের ময়দানে বলবে আল্লাহ এটা আমার দাদা, ওরে জান্নাত দিয়ে দেন। আল্লাহ বলবে তুমি বলছো? আল্লাহ আমি কইছি হ, আমিও কথা দিছিলাম তুমি যার বেলায় বলবা তাকে জান্নাত দিয়ে দেব।
কি হয়? আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন, মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন। মাদ্রাসা তিন জিনিসের নাম: মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। মাঝে মাঝে চুপে চুপে শহীদ ভাই জানানা মতো এক বস্তা চাল আনে বলবেন হুজুর এটা মাদ্রাসা খাওয়া দিবেন, ইনশাআল্লাহ কয় না। ইনশাআল্লাহ কোথায় এত দেরি করলেন কি আপনারা? পাঙ্গাস মাছ কিনবেন, পাঙ্গাস মাছ বিশ কিলো কিনে আইনা বলবেন হুজুর এটা খাওয়া দিবেন। মুরগি দিলে কদ্দুর লাগে, সাদা মুরগি দিলে কদ্দুর লাগে, ক কিলো? বোর্ডিংয়ে বোর্ডিংয়ে হ্যাঁ সবাই এই বিশ কিলো। মাঝে মাঝে আইসা বলবেন হুজুর আমি বিশ কিলো মুরগি দিলাম, সবাই খাওয়া দেন। পারবেন তো ইনশাআল্লাহ? যে করবেন তিনি পাবেন, যে করবেন তিনি কি করবেন? মাঝে মাঝে লুঙ্গি কিনবেন। ওস্তাদদের হুজুর আজকে ওস্তাদরা কতজন? দশজন। হুজুর আমি দশটা লুঙ্গি কিনতেছি, দশজন হুজুরকে হাদিয়া। কি এই যে আল আমিন মাদ্রাসা, হযরত আমাদের হাজী সাহেব, কি নাম, হাজী আলহাজ হাবিবুর রহমান সাহেব, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। তিনি আমাকে বলেছেন, আমাকে তিনি আমাকে বলেছেন, আমাকে বলতেছেন মাওলানা আমি কিন্তু আমার মাদ্রাসায় জাকাত খাওয়াই না, আমি আমার মাদ্রাসায় কি দেই না, জাকাত খাওয়াই না। পরে আমি বললাম হাজী সাহেব কেন জাকাত কোথায় দেন? আমার মাদ্রাসা, আমার ঘরে হলো মেহমান আমার, আর মাদ্রাসা হলো আল্লাহ, তো আল্লাহর মেহমানকে জাকাত কেমনে খাওয়ানো, এই জন্য এদেরকে জাকাত খাওয়াই না, ফ্যাক্টরি থেকে খাওয়াই। কি কথাটা বললো, সুবহানাল্লাহ। কি দিবেন রব তাকে জান্নাতে এখন?